শেখা কাও গান গাবি।
তোর প্রেমের কাহিনী সবাই শোনা।
আমি অটো চালাইতাম এই রুটে, আমি এই রুটে অটো চালাইতাম।
আর একটু জোরে।
পরে আমার প্রেমিকা চাকরি করতো, কমিতে চাকরি করতো।
কই কই কই
বাইরে ভাই, এটা কি হইতেছে বাংলাদেশে? গেঞ্জি পার্টিদের জ্বালায় আর ডাকাতি করতে পারছে না ডাকাতরা, যেখানে ধরা খেয়ে একের পর এক হাস্যরস ঘটনা ঘটিয়ে দিচ্ছে গেঞ্জি পার্টি। যেখানে দেখা যায় একটি ছেলে ডাকাতের মুখ থেকেই প্রেমের কাহিনী শুনছে আর হাসছে, হাসবেই না কেন? যেটা চলছে আজকে, ডাকাত ধরে ডাকাতকে বাংলাদেশের গেঞ্জি পার্টি নাচাচ্ছে, তার পাশাপাশি আবার সেনাবাহিনী ডাকাত ধরে সেই ডাকাতের মুখ থেকে আবার গান শুনছে। আসলেই পুরো হাস্যরস্য। আর ডাকাতের মুখ থেকে তার প্রেমের কাহিনী শুনতে শুনতে আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক।
আমি এক মাস পরে বিয়া করছি, পাঁচ বছর হয়েছে ভাই। আমার একটা মাইয়া আছে ভাইয়া।
তুই যারে প্রেম করছস ওরে বিয়া করছস?
ছেলেটি তখন ডাকাতকে জিজ্ঞেস করে, তুই কি করেছিস? আর ডাকাত বলে, আমি প্রেম করে বিয়ে করে ফেলেছি। আর ঠিক তখনই হাসতে থাকে সে ছেলেটি। তখন তার পাশে ছিল সেই ডাকাতের শালা, সেও দেখে একবারে স্তম্ভ হয়ে যায়।
তোরা শালা দুলা ভাই, শালা দুলা ভাই,
আসলে ডাকাতি করতে এসে একবারে শালাবাবু দুজনই একবার ধরা খেয়ে যায়, নাস্তানাবুদ হয়ে যায়।
শালা দুলা ভাই একসাথে ধরা পড়ছে, ওর বোন রে হচ্ছে ওই বিয়া করছে।
তখন সেই গেঞ্জি পাড়ি লোকটি ডাকাতকে প্রশ্ন করে, তুই বিয়ে করে ফেলছস? প্রেম করে তুই তাকে বিয়ে করে ফেলছস? আয় হায়, আমরা তাহলে কী করলাম? আঙ্গ এত বছর হয়ে গেছে, আমরা এখনও সিঙ্গেল, মাথা পুরোই নষ্ট। তখন মিটকি মিটকি হাসতে থাকে সেই ডাকাতটি। তার পাশাপাশি সেই গেঞ্জি পাটি লোকটি ডাকাতটিকে বলে, একটু হাসি দাও।
হাসি দাও একটা, হাসি দাও, হাসি দাও।
তখন সেই ডাকাতটি না পেরে হাসি দেয়। আর একটু পর যখন তার শালাকে বলে, এ বেটা তুই একটু হাসি দে, তখন না পেরে সেও মুচকি হাসি দেয় মার থেকে বাঁচার জন্য।
হাসি দাও, হাসি দাও।
বেচারা ডাকাত এখানে এসে যেন পুরোই ফেসে গিয়েছে।
এ ভাই হাসি দেন ভাই।
আর সেই মিটকি মিটকি ডাকাতের সে হাসি দেখে পাশে থেকে গেঞ্জি পার্টির লোকটি ঠিক এভাবেই হাসছিল। তো প্রিয় দর্শক, কার হাসি সবচেয়ে ভালো লেগেছে, গেঞ্জি পার্টির নাকি ডাকাতের? নাকি এর থেকেও বেশি ভালো লেগেছে ডাকাতের শালাবাবুর মুচকি হাসি, নাকি এর থেকেও বেশি ভালো লেগেছে সেই পাশে থাকা ছেলেটির? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।